আমি বেতো শাক রান্না করব। বেতো শাক নিয়েছি, আর বেতো শাক দিয়ে ছিম, একটু বেগুন দেবো হাফটা, আর আলু দিয়ে রান্না করব। আগে আমি শাকগুলো কেটে নেব, গোড়াগুলো ফেলে এরকম করে কেটে নেব। বেতো শাক বলে, বেতো শাক খাওয়া খুবই উপকারী একটা শাক, সবসময় পাওয়া যায় না, বছরে একবারই পাওয়া যায় ঠান্ডার সময়। সবগুলো আমি গোড়া কেটে নিয়েছি, আমি এবার কুচি কুচি করে কেটে নেব। এরকম করে সবগুলো কেটে নেব। সব শাকগুলো কেটে নিয়েছি, ডিম দিয়ে দেবো, এরকম করে কেটে দেবো। খানিকটা ছিম কেটে নিয়েছি, সবগুলো দিলে বেশি হয়ে যাবে বলে আমি অল্প করে কেটে নিয়েছি। আর আমি অল্প একটু বেগুন দিয়ে দেবো। বেগুনগুলো এরকম করে এই বেগুনটাই কেটে নেবো, বেশি দেবো না। বেগুনটাও কেটে নিয়েছি আমি, আর একটা আলু দিয়ে দেবো, আলুটাও কেটে নেবো। আগে আলুটা খোসা ছাড়িয়ে নেবো। আলুটা খোসা ছাড়িয়ে নিয়েছি, আমি এবার কেটে নেবো। আলুটা এরকম করে কেটে নেব। আলুটা কেটে নিয়েছি, আমি এবার সবগুলো ধুয়ে নেব। ধুয়ে নিয়েছি, আমি এবার গ্যাসটা জেলে নেব। গ্যাসটা জেলে কড়াটা বসিয়ে দিয়েছি, আর কড়াটা গরম হয়ে গেছে। আমি এবার সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, আমি শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দেবো, গোটা জিরে ভাজা হয়ে গেছে। আমি একটু রসুন থেতে করে নিয়েছি, দিয়ে দেবো। পেঁয়াজ দিয়ে দেবো, একটু ভেজে নেবো। পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি ভালো করে। আমি এবার শাকগুলো দিয়ে দেবো। শাকগুলো দিয়ে নেড়ে চেড়ে নেবো। শাকটা আমি নেড়ে চেড়ে নিয়েছি, আর অনেকটা জল বেরিয়ে গেছে। হলুদ দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো। শাকটা নেড়ে চেড়ে একটু ভাজবো। আলু টালু সব সিদ্ধ হয়ে গেছে, একটু চিনি দিয়ে দেবো। শাকের তরকারিতে একটু মিষ্টি না দিলে ভালো লাগবে না, অনেকে যারা পছন্দ না করেন তারা দেবেন না। শাকটা একটু নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করবো। শাকটা জল বেরিয়ে গেছে। শাক ভাজা আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব।
দেখুন কি সুন্দর হয়েছে। এরকম করে বাড়িতে রান্না করে খাবেন। খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।